আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই আছেন নি ভালো? আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে ডালিয়া ভিডিও করতেছি, ওইটা হচ্ছে গিয়ে দুইটা মধুর শাক আছে এখানে, দুইটা মধুর শাক আছে, আজকে বাংবো। এই যে একটা হচ্ছে গিয়ে এই জায়গা, অবশ্যই ছোটো, ভাঙার ইচ্ছা আসিল না, তবে বাংতা ভাঙার কারণটা হচ্ছে গিয়ে এই যে এই জায়গার মধ্যে কাস্টমার বসে, তো কাস্টমার বসলে পরে অনেক সময় কাস্টমারের ভয় পায়, এগুলো দেখলে কমপ্লেন টমপ্লেন দেয় ম্যানেজারের কাছে, ওই কারণে ভাঙা লাগতেছে। সো ওইটা ওই জায়গায় একটা কাছে যাওয়া যায় না, ডরও লাগে। এটা ওই জায়গায় একটা, আর একটা হইছে ওই জায়গায় গাছের উপরে, গাছের উপরে একটা অবশ্যই বড়, এই যে এটা, এটা হইছে বড়। তো ওইটা ভাঙবো আজকে, ওইটা ভাঙবো আজকে, আর ওইটা ভাঙবো দুই দিন পরে, একটু বড় হওয়ার লেগে দিই, দেখি একটু বড় হয় কিনা। আর এটা হইছে আমার কাজের স্থান। সালাম আলাইকুম, কই যাস? কাম চোরা মানে হাম হর বন্ধু। এই যে এটা হইছে আমার খামের স্থান। এরা দুটা কিতা করে দেখিছেন। হ্যালো গাইস, সালাম আলাইকুম। এগুলা খামচুরা বানি বালা না, বুঝছো? বালাও বালা হইতে পয়সা লাগে না।
শুনছো কথা কথা।
বালা হোম আসুন, বালা হলে মাফি ফুলুস মাসি আল্লাহ টাটা বাই বাই।
তলব লবে না।